অন্ধকার সুড়ঙ্গের মধ্যে কিভাবে ছুটল বন্দে ভারত, দেখুন সেই ভিডিও। শুক্রবার কাটরা এবং শ্রীনগরের মধ্যে বন্দে ভারত ট্রেনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাশ্মীর উপত্যকা এবং জম্মুর মধ্যে প্রথম সরাসরি রেল পরিষেবা শুরু হলো এদিন। এই রেলপথেই চলল বন্দে ভারত। আর উদ্বোধনের পর আরও এক মাইলস্টোন পার করল রেল। সেই ছবি পোস্ট করলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। একদিকে বিশ্বের সব থেকে উঁচু রেল ব্রিজের উপর দিয়ে ছুটবে এই ট্রেন, অন্যদিকে ভারতের দীর্ঘতম সুড়ঙ্গের মধ্য দিয়ে ছুটল বন্দে ভারত। রেলমন্ত্রীর পোস্ট করা ভিডিওতে দেখা যাচ্ছে টি ফাইভ জিরো সুড়ঙ্গের মধ্য দিয়ে যাচ্ছে ট্রেনটি। টি ফিফটি ভারতের দীর্ঘতম সুড়ঙ্গ। খাড়ি সুড়ঙ্গের মধ্যে অবস্থিত এই সুড়ঙ্গটির দৈর্ঘ্য বারো দশমিক সাত সাত কিলোমিটার। এছাড়াও রেল সংযোগে ভারতের দ্বিতীয় দীর্ঘতম সুড়ঙ্গ টি এইটটিও পার করতে হবে বন্দে ভারতকে। ওই সুড়ঙ্গের দৈর্ঘ্য এগারো দশমিক দুই দুই কিলোমিটার। বানিহাল এবং কাজিগুলের কাজীগুন্ডের মধ্যে অবস্থিত পীর পাঞ্জাল রেলওয়ে টানেল নামে পরিচিত এটি। এই পুরো রেলপথ জুড়েই ছিল অনেক বাধা, উঁচু পাহাড় থেকে গভীর উপত্যকা সবই পার করতে হয়েছে। একের পর এক সেতু আর সুড়ঙ্গেই জুড়েছে এই রেলপথ, যা কার্যত এক দৃষ্টান্ত স্থাপন করেছে। রেল লাইনের কাটরা বানিহাল অংশের নির্মাণ কাজ যে কতটা চ্যালেঞ্জিং ছিল সেই কথা উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী মোদী। দু হাজার চোদ্দ সালের পর এই কাজ শুরু হয়। একশো এগারো কিলোমিটার অংশের মধ্যে সাতানব্বই কিলোমিটার জুড়ে টানেল এবং সাত কিলোমিটার জুড়ে ওভারব্রিজ রয়েছে।